সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশে এমন দেশের বাড়ি থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের রুই মাছের পোনা। তো যারা যারা বড় সাইজের রুই মাছ খুঁজছেন, তো অবশ্যই আপনারা চাষের জন্য এই রুই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাও আপনারা দেখেও ক্রয় করতে পারেন। তো দেখুন বন্ধুরা, একবারে এক সাইজ গেডিংয়ের এগুলা মাথার রুই মাছ। যারা পুরাতন বা নতুন রুই মাছের পোনা চাষের জন্য যোগাযোগ আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে লাইক, শেয়ার এমনকি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।